এই প্রথম বাংলাদেশে যাত্রা শুরু করল বিশ্বের অন্যতম দ্রুতগামী ইন্টারনেট সেবাকারী প্রতিষ্ঠান স্টারলিংক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে এই বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। সোমবার দিন বিকেলে বিষয়টি ফোন কলে আলোচনা হয় এবং গতকাল সকালে এই বিষয়টি এক্স হ্যান্ডেলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে নিশ্চিত করে। জানা গেছে, এর প্রথম দুইটি প্যাকেজ নিয়ে কার্যক্রম শুরু করেছে। একটি প্যাকেজে থাকছে ছয় হাজার টাকা এবং অপর প্যাকেজে থাকছে চার হাজার দুইশো টাকা। তবে সেটআপ এবং যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন জমা দিতে হবে। সবথেকে মজার বিষয় হলো এ এখানে কোনো স্পিড বা ডেটা লিমিট নেই। ব্যক্তি তিনশো এমবিবিএস পর্যন্ত ডেটা ব্যবহার করতে পারবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ বলেন, গ্রাহকের উন্নয়নের মান ইন্টারনেট টেকসই সমাধানের করতে হবে, সেই লক্ষ্যে তারা কাজ করছে।